আমি তোমাকে ভালোবাসি।
তাই নাকি?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে কিছু কোয়েকশন করব।
কি বলেন?
যদি ঠিক করে আনসার দিতে পারে তাহলে আমি তোমার সাথে রিলেশন করব।
ওকে, তাহলে বলেন কি বলবেন?
ভালোবাসতে কি লাগে?
ভালোবাসতে মন লাগে। যে যাকে ভালোবাসবে সে শুধু তাকে নিয়েই ভাববে, তার প্রিয় মানুষটার ভালো লাগাগুলোকে গুরুত্ব দেবে, সব সময় তাকে ভালো রাখার চেষ্টা করবে।
তা না হয় বুঝতে পারলাম। তুমি আমার জন্য কি করতে পারবে?
হয়তো আকাশের চাঁদ এনে দিতে পারবো না, কিন্তু তোমার সব ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করব। জীবনে যতই ঝড় আসুক তোমায় কখনো ছেড়ে যাব না।
আমি যদি তোমায় ছেড়ে চলে যাই তখন কি করবে?
যেতে দেব।
যেতে দিবা কেন?
ভালোবাসা মানেই ভালো রাখা। তুমি যদি আমায় ছেড়ে খুশি থাকো তো তোমায় যেতে দেব, কারণ আমি তোমাকে ভালোবাসি। আমার জন্য তোমার চোখে কখনো জল আসতে দেব না। তুমি কোনো কিছু চাওয়ার আগেই পূরণ করার চেষ্টা করব। এখন বলো, তোমার কি আর কোনো কোয়েকশন আছে?
না, আর কোনো কিছু বলার নেই। হয়তো আমি তোমাকে ভাগ্য করে পেয়েছি।